সাল্লাল্লাহু আলাইহি। আসলে আমি একটা গরম ওয়াজ করার খেয়াল করছি, এখন ওয়াজ শুরুর আগে গরম হয়ে গেছে। আর রাখলে ওটা আমি একটা গরম ওয়াজ করার খেয়াল করছি, শক্ত ওয়াজ করার খেয়াল করছি, এখন এটা শুরু করার আগে গরম হয়ে গেছে। গরম ওয়াজ মানে শক্ত ওয়াজ মানে আসলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দিগি দুই ধরনের, একটা হলো ঠান্ডা আর একটা হলো গরম, একটা হলো নরম আর একটা হলো শক্ত। এই আমি এই যে নিয়ে মাধ্যম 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 মাধ্যম, অর্থাৎ সোজা কথা, আমি আপনাদের সামনে জেহাদের উপরে ওয়াজ করার নিয়ত করছি। শুনবেন নি আপনারা? কে কে শুনবেন হাত তুলে দেখান তো মেহরবানি করে। এই দাঁড়াই যাও, আচ্ছা ভাই। আর শিখন বাদে কইতে পারছ না বলে সাবিলুনা সাবিলুনা তরিকুনা তরিকুনা, পাগল বলা না, ডরাইব গেলি না। আমারে যদি কেউ ডরায় এরকম মজার মানুষের দে বুঝতে হবে যে এত আসলে এই নার্ভ অনেক দুর্বল। আমি আল্লাহর রহমতে, আমি তো আমার বাসায় যারা আমারে গ্রেফতার করার জন্য আসছে, এসপি সাহেব সহ সবাই সবাই আমার বাসায় কাইত করে ফেলাইছি। কি এর বয়টা? আমি কইছি বেটা তোরা আইসস দেখতে আমার কাছে অনেক ভালো লাগতে আছে। ফের একবার বাবুরে কি আজীব মানুষ না রে দেই। হ্যাঁ, আমার একবার আঙ্কেল আপনি কি ভয় পাইতে আসেননি? আমি বললাম যে তোরা আমার ছেলে, আমি তোদের বাপ। যেই বাপের এতগুলো যুবক ছেলে, সে বাপের আবার ভয় কিসের রে? কথা কয় না কেন? এরপরে এরা একজন আরেকজনের কয় যে আঙ্কেল অনেক রসিক মানুষ। আমি কি হইনির হোলা, তুই রসিক দেখছিস কি? তোরা আমারে জিয়ানো নিবি নেস না, সব দিনই আমি ফেরেশান করা বললাম, ফ্যাট ব্যথা করাই দিয়ে দিব কইরা বললাম হাসাইতে হাসাইতে। ভয় আবার কি রে ভয়? ডরাচ্ছা, ডরাইছে তো সান্ত্বনা দিতে।